Aflatun Nahar's Kitchen YouTube channel Ramzan special পর্বে আপনাদের জন্য উপহার দিচ্ছে পিওর, হেলদি এবং ফ্রেশ রেসিপি। লেমন জুস বা লেমন ড্রিঙ্ক পান করার ইতিহাস প্রায় সাতশো বছরের পুরনো। এটি শুরু হয়েছিল ইজিপ্টে। লেমন ড্রিঙ্ক আমেরিকাতে লেমনেড নামে পরিচিত। ইংরেজিতে suffix বা প্রত্যয় যোগে সাধিত শব্দ লেমনেড। পিংক লেমনেড এসেছে ভুলক্রমে। এই ইতিহাসটুকু আঠারো শতকের দ্বিতীয়ার্ধে একজন থিয়েটার কর্মীর হাতে সম্পন্ন হয়েছিল। সেই ভুল থেকেই পরে স্ট্রবেরি লেমনেড বাজারে আসে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। রমজান স্পেশাল পর্বের আজকের recipe strawberry lemonade. Strawberry lemonade তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। এবং আমি স্ট্রবেরি নিয়েছি, এটা স্বাভাবিকভাবে স্ট্রবেরি নিতে হবে। আর স্ট্রবেরি আমাদের দেশে এখন অনেক জনপ্রিয়, তবে এটি পাশ্চাত্যের একটি জনপ্রিয় ফল। আমাদের দেশে এখন রাস্তার ধারে এবং বিভিন্ন সুপার শপেও পাওয়া যায়। আর উপরে যে ফুলের মতো যে পাতাটা, সেটা আমি কেটে নিচ্ছি প্রত্যেকটার, এবং একটু ছোট করে কেটে নিব। স্ট্রবেরি কাটার আগে বা কোনো কিছু তৈরির আগে স্ট্রবেরি দিয়ে নানা ধরনের সালাদ তৈরি হয়, জুস তৈরি হয়, ডেজার্ট আইটেম তৈরি হয়। তো আমরা শুরুতে স্ট্রবেরি খুব ভালোভাবে ধুয়ে নিব, কারণ স্ট্রবেরির গায়ে কিন্তু অনেক ময়লা থাকে, যেহেতু এটা খোলা অবস্থায় থাকে। অনেক সময় প্যাকেটজাত অবস্থায়ও আমরা কিনি, কিন্তু স্ট্রবেরি যখন আমরা ইউজ করি এটার কোনো খোসা থাকে না, যার কারণে স্ট্রবেরিটা ভালো করে ধুয়ে নিতে হবে। উপরের যে বালি ময়লা এটা যাতে না থাকে সেটা খেয়াল করতে হবে। এখানে দুই কাপ মতো আমি স্ট্রবেরি নিয়েছি। এরপরে দিব লেমন জুস, আর ফ্রেশ লেমন জুস অবশ্যই আমরা দিব। এটার মধ্যে অনেক সিড আছে, সিডগুলো বের করে নিব। লেমন জুসটা আমরা ফ্রেশ দেওয়ার চেষ্টা করব সবসময়, তাহলে লেমনের যে আসল টেস্ট সেটা আমরা পাবো। আর লেমন জুসটা যদি আমরা করে রাখি তাহলে অনেক সময় বিটার টেস্ট এসে যায়, তিতা হয়ে যায়, সেটা আমরা করব না। এরপরে দিব চিনি। আমি এটা লাল চিনি নিয়েছি, সাদা চিনিটা আমি একটু অ্যাভয়েড করি। আর লেমন জুস দিয়েছি মোটামুটি থ্রি টেবিল স্পুন, আর three or four table spoon চিনি দিচ্ছি, কারণ এটা স্ট্রবেরির টেস্ট অনুযায়ী। স্ট্রবেরি অনেক সময় অনেক একটু সাওয়ারি থাকে, একটু টক টাইপের থাকে, আর একটু সুইট টাইপের থাকে, এটা দেখে বুঝে করতে হবে। এরপরে আমি ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করছি।
ব্লেন্ড করা শেষ। এখন বরফ কুচি দিয়ে দিব। এটা অপশনাল, যদি কেউ ঠান্ডা খেতে পছন্দ না করেন বা ঠান্ডার সমস্যা থাকে সেক্ষেত্রে অ্যাভয়েড করবেন। আর দিব পানি। হয়ে গেল স্ট্রবেরি লেমনেড। এখন পরিবেশনের পালা। রমজান মাসের ইফতারের সময় এরকম ঠান্ডা ঠান্ডা কুল কুল এক গ্লাস স্ট্রবেরি লেমনেড আপনাকে এনে দিবে একরাশ সজীবতা। পরিবেশন করব সুন্দর গ্লাসে এবং সুন্দরভাবে। রমজান স্পেশাল পর্বের আজকের recipe strawberry lemonade. Aflatun Nahar's Kitchen YouTube channel Ramzan special পর্বে আপনাদের জন্য উপহার দিচ্ছে পিওর, হেলদি এবং ফ্রেশ রেসিপি। এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য এরকম ঠান্ডা ঠান্ডা কুল কুল হেলদি একটি লেমনেড। এটির কালার একদম অথেন্টিক, কারণ এখানে কোনো এক্সট্রা কালার ইউজ করা হয়নি, আপনারা দেখেছেন। এবং মাত্র দুটো এবং তিনটে উপকরণ দিয়ে এটি তৈরি করা সম্ভব। কেউ যদি একটু সল্টি স্ট্রবেরি লেমনেড তৈরি করতে চান সেক্ষেত্রেও সম্ভব, সেটা চিনিটা অমিট করে সামান্য সল্ট দিয়ে এবং আরেকটু লেমন জুস বাড়িয়ে দিয়ে। আপনাদের সবার জন্য শুভকামনা। এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে চোখ রাখুন আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেলে। যারা গ্রাহক আছেন তাদের জন্য আমার অসংখ্য শুভকামনা, ধন্যবাদ। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটির পাশে থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আপনাদের রমজান মাস খুব ভালো কাটুক, আমার জন্য দোয়া করবেন। সবার জন্য অজস্র ভালোবাসা দিয়ে আজকের পর্ব শেষ করছি। Stay blessed, eat healthy.